তো হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এগ্রিকালচার যেটা সোলার আছে, সেই সেগুলো সোলারগুলো যেন খেতি পাথারে দেয় পানি দেওয়ার জন্য। সেই সোলারটা বহুদিন ধরে আমার বাড়িতে আছে, প্রায় সাত আট বছর হয়ে গেল। তো ভাবলাম যে খালি ভিডিও দেখি ইউটিউবে ফেসবুকে, বাড়িতে চালান যায় বলে। আমি বহুত বিচার বাছারি করলাম, কোনো মানুষের সাড়া পাইলাম না। ইউটিউবার করে মেসেজ টেসেজ করলাম, সাড়া পাইলাম না। পরে নিজে নিজে বুদ্ধি করে লাগাইলাম। দেখেন এই যে সোলার প্লেট, ছয়টা প্লেট থাকে আপনারা দেখেন, একটা প্লেট আপনার তিনশো আট ওয়াট করে ছত্রিশ ভোল্ট লেখাই আছে। আপনারা প্লেটের ভিতরে দেখেন, এই যে এনে লেখাই আছে, আপনি ডিটেলস দেখে নেবেন। যার যেরকম বাড়িতে লোড সেই রকমভাবে আপনারা চালাইতে পারবেন। আপনার ছয়টা প্লেটের ভিতরে যদি দুইটা প্লেটের দরকার হয় আপনি দুইটা লাগাইতে পারেন, তিনটাও লাগাইতে পারেন। আমি চারটা লাগাইছি, চারটা আপনার প্যারালাল কানেকশন করে লাগাইছি, মানে একটা প্লাস একটা একটা করে প্রত্যেকটা সোলারের প্লাস এক জায়গায়, একটা একটা করে প্রত্যেকটা সোলারের মাইনাস এক জায়গায়, এবার করে নিয়ে একটা তারের মধ্যে আপনার এই যে ক্লিপ দিয়ে লাগাইয়া একটা প্লাস একটা মাইনাস বাইর করে নিয়ে আপনার এইদিকে নিয়ে গেছি, নিয়ে বাড়িতে নিয়ে গেছি, আপনার দেখাইতেছি আপনার করে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো করে বুঝতে পারবেন। কেউ এরকম ধরনের ভিডিও দিব না, মানে ইউটিউবার করে চালাকি, তার মানে ও ইউটিউবাররা ভালো করে দেখায় না ভিডিওটা। দেখছেন, আমি সম্পূর্ণ একদম দেখাই দেবো। আপনারা যদি লাগাইতে চান তাহলে আমার আমার তো যোগাযোগ করতে পারবেন। আমি ফোন করলে সব কিছু ডিটেলস দিয়ে দিবো বা কয়া দিমু। আর যদি যাইতেও বলেন বাড়ির আশেপাশে হইলে আমি যে লাগাইও দিয়ে আসবো, কোনো টেনশন নাই। দেখেন এই যে লুমিনিসের যেটা ইনভার্টার ইনভার্টার নিয়েছি, এটা এনএক্সজি তেইশশো পঞ্চাশ মডেল। এটার মধ্যে ডিসপ্লে সিস্টেম আছে, সব কিছু দেখায় এখানে। সোলার কত ভোল্ট, কারেন্ট কত ভোল্ট, ব্যাটারি কত ভোল্ট, কত ভোল্ট চার্জ হয়েছে, কত লোড আছে, সব কিছু শো করে। দেখেন এই যে ডিসপ্লেতে লেখা আছে, আপনারা দেখেন এটা চব্বিশ ভোল্টের দুইটা ব্যাটারি লাগবো। আমি পুরান ব্যাটারি এক সাইডের পিলপিলি যে ব্যাটারি, সেই পিলপিলি ব্যাটারি দিয়ে চেক করার জন্য আনছি, তাও আমার সারা রাত চলে যায়। কিন্তু তথাপিও আমি বড় ব্যাটারি আমার আগের আছে, যেহেতু আমি আরেকটা ব্যাটারি কিনে দুইটা একসাথে লাগামু বলে ভাবছি। আর পিছন দিকে দেখেন এই যে সোলার লাগানোর যেটা গার্ড প্লাস মাইনাস আছে, আপনার এই যে যেটা সোলারের তার দেখেন প্লাস মাইনাস আছে, একটার মধ্যে লাল একটার মধ্যে কালো, এরকম আছে। আর ওইটা ধরেন কারেন্টের ফ্ল্যাগে লাগাই না, আর এটা হালদিয়াটা আপনার ইনভার্টারের আউটপুট। আপনারা দেখে দেখতে থাকেন, সব কিছু ডিটেলস আমরা দেখাইতেছি। তারপরে দেখেন যে হিট টিট একদম কোনো প্রবলেম নেই একদম। তারপরে দেখেন যে ইনভার্টার যে কারেন্টে লাগাইতেছি, এটা দেখেন কারেন্টের সুইচটা কিন্তু অফ করা আছে, তথাপিও আমার বাড়ি সম্পূর্ণ লোড চলতেছে। আমার দেখেন এই যে গিজার আছে, গিজারটা আমি অবশ্য এটা চলাই না, এটা কারেন্টে চলাই, কারণ গিজারে বহুত ভোল্টেজ লাগে, আপনারা নিজেরাও জানেন। সেই জন্য আমি মানে এগুলা চলাই না। আমি ওয়াশিং মেশিনটা চালাই আর ফ্রিজ চালাই, আর পানির মোটর আছে আপনার হাফ এসপি, আর ফ্যান আছে ছয় সাতটা ফ্যান, আপনার বিএলডিসি ফ্যান ট্যান কোনো কিছু না, আমার আগের যেগুলো ফ্যান সেগুলো ফ্যানই চলে, মানে কোনো প্রবলেম নাই। আপনার ম্যাক্সিমাম সতেরোশো আঠারোশো ওয়াট আপনি দেখাবেন লোড, আমি কমই চালাই। এই যে একটা ফ্রিজ গেল আমার, আর একটা দেখেন এই যে একটা বড় ফ্রিজ, দুইটাই ফ্রিজ চলে আমার কন্টিনিউ। আরও ফ্যান যেগুলো আগের ফ্যান সেগুলাই চলে। আপনার যে বাড়িতে যে মিনিমাম মিনিমাম কি মানে ম্যাক্সিমাম মানে সতেরোশো আঠারোশো ওয়াট লোড দিতেই পারবেন। আমার এই যেটা দেখেন আগের ব্যাটারি ইনভার্টার ছিল, আমি কিনছিলাম, টাকাটা অপচয় গেল। এখন আমার কেউ যদি লাগে এই ইনভার্টারটা আমি বিক্রি করে দেবো, ব্যাটারিটা লাগবো আমার, আর ইনভার্টারটা আমি বিক্রি করে দেবো। যদি লাগে কেউ যোগাযোগ করতে পারেন। আমার এটা নতুন, একদম কোনো ক্রেশ টেরেস নাই, কোনো দাগি সাগি নাই। যদি লাগে আমি দিয়ে দেবো, আপনারা কম কমেন্টে মতামত জানাতে পারেন, কম দামে দিয়ে দেবো, একদম কোনো প্রবলেম নাই। আপনি আইসার দিকে নিয়ে যাবেন। বালু সালু পড়ছে, মানে বহুদিন ধরে ইউজ টিউজ করি না। দেখেন আপনারা একদম ঝিকঝিক আছে, কোনো দাগ টাগ নাই। অবশ্যই জানাবেন কমেন্ট।
তো আমার হিসাবে বন্ধুরা, আপনি করে যদি কেউ বুদ্ধি দেয় যে পিএম সূর্যা ঘরের যোজনার সোলার নেন, আমার হিসাবে ওটা নেওয়া না নেওয়া ভালো। কারণ আমাকে এদিকে তো ওরকম কারেন্ট থাকে না, আপনারা জানেনই চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা কারেন্ট থাকে না। তো যদি বারো ঘন্টা কারেন্ট না থাকে, আপনি কারেন্ট থাকলে ওটা বিদ্যুৎ জেনারেট করতে পারে। তো কারেন্ট যদি না থাকে তাহলে নিয়ে কোনো লাভ নাই, মানে কারেন্ট থাকলে ওটা জেনারেট করতে পারে। আর কারেন্ট গেল মানে অফ, তাহলে কী হলো, ওটা কোনো ফায়দা হলো না। তারপরেও একটা মানে জিনিস চিন্তা করবেন, তার মানে মানে কারেন্ট যদি পিএম সূর্য ঘর সোলার যদি নেন তাহলে ওটা তিন কিলোওয়াট লোড বাড়াতে হবে। তাহলে তিন কিলোওয়াট যদি আপনি ইউজ করেন বা না করেন ওটা মিনিমাম চার্জ দিতে হবে। সেই জন্য আমি ভাবছি যে আর ঘরে যদি এগ্রিকালচার সোলার এরকম থেকে থাকে তাহলে আপনারা ওটা নেওয়া দরকার নাই, এটাতে ইউজ করতে পারবেন। তো এটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা কী করবেন এটা আপনারা।